সন্ধ্যা প্রায় পেরিয়ে গেছে। গ্রামের এক কোণে একটি পুরনো বাড়ি অনেক দিন ধরে শুনশান পড়ে আছে। সবাই বলে ওই বাড়িটা অভিশপ্ত। রাত হলে সেখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ কেউ বলে একটা সাদা ছায়া বাড়ির বারান্দায় হেঁটে বেড়ায়। রাফি একজন শহরের ছেলে, গ্রামে এসেছে এক বন্ধুর বিয়েতে। কথায় কথায় সে অভিশপ্ত বাড়ির কথা শুনে মজা করে বলল, এটা সব গাঁজাখুরি গল্প, আমি গিয়ে প্রমাণ করব ওখানে কিছুই নেই। বন্ধুরা অনেক বোঝালেও রাফি শোনেনি। রাত এক একটার দিকে সে একটি টর্চ লাইট হাতে নিয়ে ওই বাড়ির দিকে রওনা দিল। বন্ধুরা দূরে দাঁড়িয়ে দেখছিল, কেউ তার সাথে যেতে সাহস পেল না। বাড়িতে ঢুকে রাফি প্রথমে কিছুই খুঁজে পেল না। ধুলো জমে আছে, মাকড়সার জাল চারদিকে। কিন্তু বাড়ির মাঝখানের ঘরে ঢুকতেই একটা ঠান্ডা বাতাস তাকে ছুঁয়ে গেল। হঠাৎ যেন মনে হল কেউ তার পেছনে দাঁড়িয়ে আছে। সে ফিরে তাকাল, কিন্তু কিছু নেই। শুধু দেয়ালে ঝোলানো একটা ফাটা আয়না। আয়নাটা অদ্ভুত, যেন তার প্রতিচ্ছবি তাকে হাসছে। কিন্তু সে হাসেনি। হঠাৎ করেই দরজাটা নিজের থেকেই বন্ধ হয়ে গেল। রাফি আতঙ্কিত হয়ে দরজা খুলতে গেল, কিন্তু সেটি আর খোলে না। তখনই পেছন থেকে একটি শীতল হাত তার কাঁধে পড়ল। সে ঘুরে তাকিয়ে দেখতে পেল সাদা শাড়ি পরা এক মহিলা, তার চোখের কোণা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। মহিলাটি ধীরে ধীরে বলল, তুমি কেন এখানে এসেছ? রাফি চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। মহিলাটি তার দিকে এগিয়ে এল, আর রাফি দেখল তার পায়ের নিচে মাটি নেই, সে ভাসছে। মহিলাটি আরও কাছে এসে বলল, এখান থেকে চলে যাও, নয়তো তুমি আর জীবিত ফিরতে পারবে না। রাফি দরজার দিকে ছুটে গেল। অনেক চেষ্টা করার পর দরজাটা খুলল, আর সে প্রাণপণে দৌড়াতে শুরু করল। পেছনে তাকাতেই দেখল মহিলাটি দরজার ফ্রেমে দাঁড়িয়ে রয়েছে, ঠান্ডা চোখে তাকিয়ে। রাফি কোনো রকমে বন্ধুরা যেখানে ছিল সেখানে পৌঁছাল, কিন্তু তার মুখ শুকনো আর গলা দিয়ে কথা বের হচ্ছিল না। সে আর কিছু বলতে না পারলেও একটাই বুঝেছিল, বাড়িটা অভিশপ্ত এবং সেখানে আর কখনোই কেউ যেতে চায় না।